Har Har Mahadev. Welcome to কুম্ভনগরী প্রয়াগরাজ। সালটা ইংরাজি দু হাজার পঁচিশ, আর এই বছরটা আমাদের মতন সনাতন ধর্মী মানুষদের জন্য খুবই পবিত্র। এই বছর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আয়োজন করা হয়েছে এক মহাকুম্ভ মেলার। আর এই মেলাটা কিন্তু কোনো সাধারণ মেলা নয়, একশো চুয়াল্লিশ বছর পর এই মেলাটা পুনরায় আয়োজন করা হয়েছে প্রয়াগরাজের মাটিতে। প্রয়াগরাজের সঙ্গমে যদি এই পূর্ণ তিথিতে স্নান করতে পারে কেউ, তাহলে নাকি সকল মানুষের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। পাপ পুণ্যের হিসাব কিন্তু আমি ঠিক জানি না, তবে স্নান করলে ঠিক কতটা পাপ ক্ষয় হবে আর কতটাই বা আমি পুণ্য অর্জন করতে পারবো তাও জানি না। তবে মন থেকে যে শান্তি পাবো এটুকু আমি বলতে পারি, কারণ এই মহাকুম্ভ মেলাটা আয়োজন করা হয়েছে একশো চুয়াল্লিশ বছর পর। এই একশো চুয়াল্লিশ বছর পর আয়োজন করা এই কুম্ভ মেলার যে আমরা সাক্ষী হতে পারছি, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। বহু দেশ বিদেশ থেকে ভক্ত এবং সাধু সন্তদের আগমন ঘটেছে এই পূর্ণভূমি প্রয়াগরাজের মাটিতে। সম্ভবত সালটা ছিল আঠেরোশো একান্ন। সেই বছর আয়োজন করা হয়েছিল মহাকুম্ভ মেলার প্রয়াগরাজের মাটিতে। পুনরায় আবার আয়োজন করা হয়েছে দু হাজার পঁচিশ সালে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ মেলার উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মাটিতে। পঁয়তাল্লিশ দিন যাবৎ আয়োজিত এই মহাকুম্ভ মেলায় প্রত্যেকটি দিনই কিন্তু বহু ভক্তের ঢল নামে সঙ্গমে স্নান করার উদ্দেশ্যে। পঁয়তাল্লিশ দিন ধরে আয়োজিত এই মেলায় স্নান করার কিন্তু পাঁচখানা শাহী তিথি আছে। তিথি নক্ষত্র অনুযায়ী যে পাঁচটা শাহী স্নানের ডেট আছে সেইগুলো অলরেডি চারটে অতিবাহিত হয়ে গেছে। সেগুলো ছিল, প্রথমটা হচ্ছে মকর সংক্রান্তি, দ্বিতীয়টি হচ্ছে মৌনী অমাবস্যা, তৃতীয়টি বসন্ত পঞ্চমী এবং চতুর্থটি ছিল হচ্ছে মাঘী পূর্ণিমা স্নান। আর একটি শাহী স্নান বাকি আছে, সেটা হচ্ছে মহাশিবরাত্রির স্নান ছাব্বিশে ফেব্রুয়ারি। তাহলে আর বেশি চিন্তা না করে বন্ধুরা, যদি তোমাদেরও শাহী স্নান বাকি থেকে থাকে তাহলে দেরি না করে ট্রেন ধরে বা বাস ধরে চলে যাও প্রয়াগরাজে। প্রয়াগরাজে গিয়ে সঙ্গমে স্নানটা সেরে নাও মহাশিবরাত্রির মহাপূর্ণতিথিতে। তাহলে আর কি ভাবনা চিন্তা ছাড়ো, প্রয়াগরাজ থেকে ঘুরে আসো। আর যারা যারা প্রতিকূলতার জন্য যেতে পারছো না তাদের জন্য আমার এই ভিডিও। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তোমাদের নতুনদের জন্য আমার ইন্ট্রোডাকশন আরও একবার। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের মাধ্যমে নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো প্রয়াগরাজ, কুম্ভনগরী প্রয়াগরাজ। বিশ্বের সব থেকে বড় মেলা হচ্ছে মহাকুম্ভ মেলা। আর এই কুম্ভ মেলারই সাক্ষী হতে আমরা চলে যাব আজকে প্রয়াগরাজ সঙ্গমে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
ট্রেন আমাদের ঢুকে গেছে, আমরা এবার এস সেভেনের দিকে যাওয়ার পালা। জোরে জোরে পা চালাচ্ছি, যদিও টাইম হয়নি এখনো।
প্রয়াগরাজে যাওয়ার উদ্দেশ্যে আমরা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম। তবে এখন যেহেতু প্রয়াগরাজ যাওয়ার জন্য একটু রাশ চলছে, তাই জন্য তোমরা তোমাদের নিকটবর্তী বাস ডিপো থেকে বাস ধরেও প্রয়াগরাজ পৌঁছাতে পারো। প্রয়াগরাজে পৌঁছানোর জন্য বিভিন্ন জায়গা থেকে এখন বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে মহাকুম্ভ মেলার জন্য। যদি তোমরা আমাদের মতনই ট্রেনে করে যাও তাহলে প্রয়াগরাজ সঙ্গম অথবা জংশন, এই দুটোর মধ্যে যে কোনো একটা স্টেশনে নামতে হবে। স্টেশনের বাইরে থেকে তোমরা পেয়ে যাবে অটো। অটোতে মোটামুটি এক থেকে দেড়শো টাকা ভাড়া। তবে এখন যেহেতু অনেকটাই ভিড়, তাই জন্য টোটোওয়ালারা ভাড়াটা একটু বেশি চাইতে পারে। আর সঙ্গমে প্রায় দু থেকে তিন কিলোমিটার আগেই নামিয়ে দেবে, সেখান থেকে তোমাদের পায়ে হেঁটেই পৌঁছাতে হবে সঙ্গম অবধি। এই ভিডিওতে শুধুমাত্র আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, এটার অন্যথাও হতে পারে। কিভাবে পৌঁছাতে পারো সঙ্গম সেটা তো তোমাদের বললাম। এবারে বলি কোথায় থাকবে। থাকার জন্য এখানে উন্নত মানের অনেক হোটেল আছে, তোমরা তোমাদের বাজেট অনুযায়ী হোটেল চুজ করে নিতে পারো। তবে এখন হোটেলের রেট কিন্তু অনেকটাই হাই, সেক্ষেত্রে তোমরা অনলাইনে রুম দেখে বুকিং করে নিতে পারো, অনেকটাই সস্তা পড়বে। এছাড়াও মহাকুম্ভ মেলায় থাকার জন্য কিন্তু অনেক সাধু সন্তদের আখড়া আছে, যেখানেও তোমরা কিছু টাকা দক্ষিণার বিনিময়ে থাকতে পারো। সরকার কর্তৃক বিভিন্ন থাকার ব্যবস্থাও করা হয়েছে পুণ্যার্থীদের জন্য, সেখানে কিন্তু থাকলে তোমাদের কোনো রকম কোনো চার্জ দিতে হবে না। তবে এটা কিন্তু শুধুমাত্র মহাকুম্ভ মেলার জন্য। সম্পূর্ণ মহাকুম্ভ মেলাটি কিন্তু বেশ কয়েকটি সেক্টরে বিভক্ত। তবে তোমরা যদি সঙ্গমে যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের যেতে হবে লেট হনুমান মন্দিরের সামনে, সেটা কিন্তু তিন নম্বর সেক্টরে পড়ে। তিন নম্বর সেক্টর দিয়ে গেলে তোমরা তবেই কিন্তু খুব সহজেই পৌঁছাতে পারো ত্রিবেণী সঙ্গমে। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম অবধি পৌঁছানোর জন্য যেহেতু অনেকটাই পায়ে হাঁটা পড়ছে, সেক্ষেত্রে তোমাদের যদি বাচ্চা থাকে বা বয়স্ক লোক থাকে হাঁটতে না পারে, তোমরা দ্বিতীয় পন্থাটা অবলম্বন করতে পারো। নৈনি স্টেশনে নেমে সেখান থেকে একটা টোটো নিয়ে তোমরা চলে যেও ঘাটে। ঘাট থেকে বুক করে নিতে পারো নৌকা, অথবা শেয়ারিং নৌকাও পেয়ে যাবে তোমরা পার হেড দুশো টাকার বিনিময়, যেই নৌকাগুলো তোমাদের নিয়ে যাবে ত্রিবেণী সঙ্গমে স্নান করানোর জন্য।
এখন আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজে, আর এখন প্রয়াগরাজে আমরা নৌকা নিয়ে নিয়েছি। নৌকা করে আমরা যাচ্ছি সঙ্গমে, গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে, সেখানে গিয়ে আমরা স্নান করব। এই যে দেখতে পাচ্ছ পেছনে ফোর্ট দেখা যাচ্ছে, এই যে স্বচ্ছ জল দেখতে পাচ্ছ যমুনা নদীর।
গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম। যদি স্নান করতেই যাচ্ছ, এত দূর থেকে পুণ্য অর্জন করতে যাচ্ছ, তাহলে কিন্তু গঙ্গা বা যমুনায় ডুব দিয়ে চলে এসো না, প্রপার ত্রিবেণী সঙ্গমে গিয়েই কিন্তু স্নানটা সেরো। কারণ অনেক পুণ্যার্থী এমন আছেন যারা গঙ্গা যমুনার স্নান করেই বাড়ি ফিরে আসছেন, ভাবছেন তাদের কুম্ভ স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আদৌ কিন্তু সেরকমটা নয় বন্ধুরা।
কারণ কুম্ভ স্নান যদি সারতেই হয় তবে তোমাদের যেতে হবে ত্রিবেণী সঙ্গমেই। ত্রিবেণী সঙ্গমে স্নান করলেই সেটাই কিন্তু তোমাদের পুণ্য স্নান হবে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছ এটাই কিন্তু কুম্ভ স্নানের আইডিয়াল জায়গা, কারণ এটাই হচ্ছে সঙ্গমস্থল। মহাদেবের নাম নিয়ে আমি তোমাদের ঋদ্ধাঙ্গ, ঋদ্ধাঙ্গর বাবা আর আমার মা চারজনেই কিন্তু মহাকুম্ভের এই পূর্ণ তিথিতে মহাদেবের নাম নিয়ে এই পূর্ণভূমি, এই প্রয়াগরাজের জলে সঙ্গমে স্নান করলাম। করার পূর্বে সেখানকার লোকাল পুরোহিতরা হাতে ধরিয়ে দিল একটি থালা, যার মধ্যে ছিল তিনটি নারকেল, মা গঙ্গাকে, সরস্বতী আর যমুনাকে নিবেদন করার জন্য। সঙ্গমে পুরোহিত ঠাকুরদের কথা অনুযায়ী সমস্ত কর্ম সম্পন্ন করে আমরা চলে গেলাম নিজেদের বোর্ডে। বোর্ডে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে মা গঙ্গার নামে আরতি প্রদীপ নিবেদন করলাম। বেশ খানিকটা হাওয়া হওয়ার দরুন প্রদীপটা কিন্তু আমরা জ্বালাতে পারলাম না শত চেষ্টার পরেও। ব্যর্থতাকে সাথে নিয়ে জ্বালাতে না পারা প্রদীপটাই ভক্তি ভরে মা গঙ্গাকে নিবেদন করে দিলাম। মহাকুম্ভে স্নান করতে গেলে কিন্তু তোমাদের ড্রেস চেঞ্জ নিয়ে কোনো অসুবিধা নেই। এই জেটিগুলোর ওপরে কিন্তু সুন্দরভাবে ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা করা আছে। এছাড়াও এখানে উত্তরপ্রদেশে সরকার কর্তৃক গঙ্গা যমুনা নদীর পারাপার করার জন্য বিভিন্ন অস্থায়ী ব্রিজও নির্মাণ করা হয়েছে, যেগুলো মূলত টিউবের উপরে নির্মিত। লাখ লাখ পুণ্যার্থী সমাবেশ করেছে এই প্রয়াগরাজের মাটিতেই কুম্ভ মেলা দেখা এবং কুম্ভ স্নানের উদ্দেশ্যে। তাহলে হাতে কিন্তু দু একটা দিন সময় নিয়ে যেও, তাহলে প্রয়াগরাজে দর্শনীয় স্থানগুলোও তোমরা কুম্ভ স্নানের সঙ্গে সঙ্গে সেরে আসতে পারো। প্রয়াগরাজে দেখার মতন বেশ কয়েকটা জিনিস আছে, তার মধ্যে কিন্তু এই কেল্লাটা খুবই বিখ্যাত। ঠিক প্রয়াগরাজের সেক্টর থ্রিতেই এই দুর্গটা পেয়ে যাবে। দুর্গের ভেতরে আছে বিভিন্ন মন্দির, সেই মন্দিরগুলো ঘুরে দেখে নিও। পাঁচেক পায়ে হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে লেট হনুমানজির মন্দির। সেই মন্দিরে কিন্তু কুম্ভ স্নানের পরে অবশ্যই হনুমানজিকে দর্শন করে এসো, কারণ জনমুখে কথিত আছে যদি এই হনুমানজির মন্দিরে তোমরা দর্শন না করো কুম্ভ স্নানের পর, তাহলে কুম্ভ স্নানের পূর্ণটাই তোমাদের সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। প্রয়াগরাজের সঙ্গমস্থল থেকে মাত্র দু থেকে তিন কিলোমিটারের মধ্যেই তোমরা বেশ কয়েকটি মন্দির পেয়ে যাবে। সেই মন্দিরগুলো কিন্তু তোমাদের ভ্রমণ তালিকায় রেখো, যেরকম আদি শঙ্কর ভীমান মন্দির, তার সাথে সাথে আছে বাসুকীনাথ মন্দির। এই মন্দিরগুলো কিন্তু দর্শন করতে ভুলো না। এই সমস্ত মন্দিরগুলো তোমরা পায়ে হেঁটেও ঘুরতে পারো, অথবা তোমরা একটা অটো বুক করে নিতে পারো। অটো বুক করলে মোটামুটি তোমাদের পাঁচশো থেকে ছশো টাকা ভাড়া পড়বে। তবে এই ভাড়াটা কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হয়। তবে এই সময় চলছে প্রয়াগরাজের মাটিতে মহাকুম্ভ মেলা, আর এই মহাকুম্ভ মেলা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি। মেলা চলাকালীন সময়সীমায় প্রচুর ভক্তের ঢল নেমেছে এই কুম্ভনগরীতে। এই সময় কিন্তু অটো চলাচল বেশ খানিকটা অস্বাভাবিক, তাই জন্য তোমরা চাইলে পায়ে হেঁটেই কিন্তু এই মন্দিরগুলো ঘুরে দেখে নিতে পারো। এই প্রয়াগরাজে আছে একটি জাগ্রত শক্তিপীঠ, সেই শক্তিপীঠটাও কিন্তু দর্শন করতে ভুলো না। সর্বশেষে দর্শন করে নিও মহর্ষি শ্রী ভরদ্বাজ মুনির আশ্রম। কিভাবে পৌঁছাবে, কোথায় থাকবে আর কি কি ঘুরে দেখবে প্রয়াগরাজে, সমস্ত কিছু ইনফরমেশনই তো আমি এই ভিডিওতে দিলাম। এইবারে তোমাদেরকে বলি এই মহাকুম্ভ মেলার তাৎপর্য। এই কুম্ভ মেলার কিন্তু একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে, সেটি হয়তো আমাদের অনেকের কাছেই জানা, আবার অনেকের কাছেই অজানা নন। তাদের জন্য আমি সংক্ষেপে এই মহাকুম্ভ মেলার তাৎপর্য বর্ণনা করার চেষ্টা করছি মাত্র। পুরাণ মতেই কথিত আছে, সমুদ্র মন্থন করেছিলেন দেবকুল এবং অসুরকুল। সেই সময় বাসুকী নাগকে দিয়ে যখন সমুদ্র মন্থন করা হয়েছিল, উঠে এসেছিল এক মহামৃত্যুঞ্জয় অমৃত, আর সেই অমৃতই একটি কলসের মধ্যে রাখা হয়েছিল, কলস বা কুম্ভ। আর সেই কলসটি যখন বিষ্ণুর এক অবতার মানে কাক মুখে করে নিয়ে যাচ্ছিল, সেই সময় চার ফোঁটা অমৃত পড়ে গেছিল এই ধরিত্রীর বুকে। সেই সমস্ত জায়গাগুলোতেই এক পূর্ণভূমি গড়ে উঠেছে, যেমন একটি হচ্ছে নাসিক, দ্বিতীয়টি হচ্ছে হরিদ্বার, তৃতীয়টি হচ্ছে উজ্জয়িনী আর চতুর্থটি হচ্ছে এই প্রয়াগরাজে। প্রতি বছরই কিন্তু প্রয়াগরাজের মাটিতে মাঘ মাসে অনুষ্ঠিত হয় মাঘ মেলা। এছাড়াও প্রতি তিন বছর অন্তর হরিদ্বার অথবা প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। আর প্রতি ছ বছর অন্তর প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক অথবা হরিদ্বারে যে কোনো একটি জায়গায় অনুষ্ঠিত হয় অর্ধ কুম্ভ মেলার। আর প্রত্যেক বারো বছর ছাড়া একবার অনুষ্ঠিত হয় এই প্রয়াগরাজের মাটিতেই পূর্ণ কুম্ভ মেলা। আর প্রতি বারো বছর করে বারোটি সার্কেল ঘুরলে তবেই আসে এই পূর্ণ তিথি। এই পূর্ণ তিথিতেই হয় মহাকুম্ভ মেলা, আর যেটি একমাত্র অনুষ্ঠিত হয় এই প্রয়াগরাজের মাটিতেই। প্রয়াগরাজের সঙ্গমে পুণ্য স্নানে এসে শুধুমাত্র সঙ্গমে স্নান করেই ফিরে যেও না। সঙ্গমের আশেপাশে বিভিন্ন সেক্টরে আছে সাধু সন্তের আখড়া। সেই আখড়াগুলো ঘুরে দেখে সাধু সন্তের আশীর্বাদ নিয়ে সম্পূর্ণ প্রয়াগরাজে বিভিন্ন দর্শনীয় মন্দির আছে, সেগুলোও কিন্তু দর্শন করে তারপরেই কিন্তু বাড়ি ফিরো। কারণ এই জীবৎকালে আমরা আর এই মহাকুম্ভ মেলার সাক্ষী হয়ে থাকতে পারবো না, তাই জন্য যতটুকু সময় পারবে এই মহাকুম্ভ মেলাটা উপভোগ করে নিও। প্রয়াগরাজের প্রথম দিন আমরা কুম্ভ মেলায় গিয়ে স্নান করে নিয়েছিলাম সঙ্গমে। তারপরে আমরা চলে গেছিলাম প্রয়াগরাজের দর্শনীয় স্নানগুলো ঘুরে দেখার জন্য। আর দ্বিতীয় দিন আমরা ঘুরে দেখেছিলাম বিভিন্ন সাধু সন্তের আখড়াগুলো। তারপরে সমস্ত কুম্ভনগরীটা ঘুরে দেখার পর চলে গেছিলাম আমরা গঙ্গা তটে, যেখানে বেনারস হরিদ্বারের মতন আরতির ব্যবস্থা আছে। সেই গঙ্গা আরতি না দেখলে প্রয়াগরাজ ভ্রমণটাই বৃথা হয়ে যাবে। তাই জন্য আমরা সন্ধেবেলায় চলে গেছিলাম গঙ্গা আরতি দেখার উদ্দেশ্যে। গঙ্গা আরতিটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য কিন্তু তোমাদের গঙ্গা তটে অবশ্যই সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে, কারণ সন্ধ্যে ছটা থেকে গঙ্গা আরতি শুরু হয়ে যায়। গঙ্গা আরতি তো তোমাদের দর্শন করালাম, এবারে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো রাত্রিরের কুম্ভনগরীটা কেমন লাগে। রাত্রিরের কুম্ভনগরীটা তোমরা উপভোগ করো, আর তার সাথে সাথে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেও হর হর মহাদেব বলে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতো তাহলে এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।